होली सबने बहुत प्यार से होली मनाई है, बहुत प्यार से, और कोई किसी तरह की कहीं कोई शिकायत नहीं आई किसी भी जगह से। और अभी जो नमाज का समय है तो लोग आराम से नमाज पढ़ने के लिए जा रहे हैं, तो नमाज भी आराम से होगी।
ठीक है सर, आपने भी लगातार गश्त कर रहे हैं शहर के अंदर।
हाँ, तो ये तो काम था हमारा भी, इसमें करनी चाहिए थी हमें और किया हमने।
अभी जुलूस भी निकल रहा है यहाँ से सामने से।
जुलूस निकला अभी मस्जिद के पीछे निकला, बहुत बड़ा जुलूस था, करीब 3000 आदमी होंगे। अच्छे से निकल गया सब, आराम से हो गया सब बढ़िया।
बढ़िया सर, ठीक है।
जो है, जो नफरत बनाने वाले उनके लिए मैसेज है कि यहाँ पर पहचान लो कि कौन हिंदू है, कौन मुसलमान है। पहचान लो कौन हिंदू है, कौन मुसलमान है। पहचान सको तो पहचान लो कौन हिंदू, कौन मुसलमान है।
যোগী জানে, আদিত্যনাথ যোগী যেটা করে দেখালেন তা কার্যত ইতিহাসের পাতায় লেখা থাকবে। কেন বলছি বলুন তো? তো সবটাই আজকে আপনাদেরকে সামনে যেটা দেখালাম সবটাই আপনাদের কাছে ডিটেলে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং হোলির শুভেচ্ছা জানিয়ে আজকে আমার প্রতিবেদন একেবারে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ। 40 কোটির মানুষ, 40 কোটির জনসংখ্যা কন্ট্রোল করার মতো একমাত্র ক্ষমতা আছে যোগী আদিত্যনাথের। যে যোগী 144 বছরের মহাকুম্ভে 66 কোটি মানুষকে নিয়ে সারা বিশ্বের কাছে দেখিয়ে দিল এটা উত্তরপ্রদেশের যোগী পারে। আর আজকে এই হুলি, এই দোল, দোল নিয়ে যেখানে পশ্চিমবঙ্গে সরকারের একটা সরকার রামনবমীর, হিন্দুদের রামনবমী একটা শোভাযাত্রা যাওয়ার সময় সেখানে সরকার গভর্নমেন্ট কন্ট্রোল করতে পারে না ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখে শিখুন যোগী আদিত্যনাথ কি করেছে।
একটুকু ছোট কোনো ঘটনা উত্তরপ্রদেশে নেই, পুরো শান্তিপূর্ণভাবে। আবার কোথায় বলুন তো, এটা সম্বলপুরে। সম্বলপুরের মতো এলাকা যেখানে 80% মুসলিম, 20% হিন্দু, সে সম্বলপুরে দেখছেন যেখানে মসজিদ আছে, ভিডিওগুলো পুরো প্রত্যেকটা দেখালাম, মসজিদগুলোকে পুরো একেবারে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। শুধুমাত্র কাপড় দিয়ে নয়, তিনি বললেন, অর্থাৎ সেখানে সম্বলপুরের ওসি না সরি এসপি অনুজ চৌধুরী, যিনি মানে দেখতে পাচ্ছেন আপনারা, তিনি পর্যন্ত রঙে রাগিয়ে নিয়েছে। মানে দোলটা যে খেলাটা, দোল খেলাটা হিন্দুদের, তা সেটা কার্যত যোগী করে দেখালেন। এবারে একটুকু কোন রকম করে পবিত্র রমজান মাসের কারোর ওপর কোন রকম করে বিদ্বেষ না ছড়িয়ে একেবারে সুন্দরভাবে প্রি প্ল্যানিং ভাবে সুন্দরভাবে পুলিশি ব্যবস্থাপনায় আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সুন্দরভাবে গার্ড দিচ্ছে প্রত্যেকটা রাস্তার কাছে, এমনকি ভেতরেও যে যে মসজিদগুলো রয়েছে সেগুলোও। কারণ হচ্ছে যোগী রাজ্যে হিন্দুদের একটা বিশাল বড় প্রভাব, সেখানে যে কোনো মুহূর্তে মুসলিমদের ওপর বা মুসলিমদের এই যে নামাজ চলছে বা মুসলিমদের যে কোনো প্রকারের মসজিদের ওপর আঘাত চলে আসতে পারে, যার জন্য ভেতরে যে মসজিদগুলো সেগুলো পুলিশি পাহারা করা, একেবারে পুলিশের লাইন লাগিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? লাইন যেরকম ভাবে যাচ্ছে সেরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে এমন ভাবে ব্যারিকেড দিয়ে বাঁশ দিয়ে ঘেরা হয়েছে, পুলিশ যেভাবে রয়েছে আর যেভাবে, কারণ হচ্ছে ওরা জানে, যোগী আদিত্যনাথ এই জিনিসটা জানে যে কোন রকম করে দাঙ্গাকে কিভাবে কন্ট্রোল করতে হয় আর কোন ধর্মকে উস্কানি না দিয়ে কিভাবে সরকার গভর্নমেন্ট চালাতে হয়, তা যোগী করে দেখালো। বড় বড় কাপড় দিয়ে মন্দিরগুলো ঢেকে দেওয়া হয়েছে যাতে কোন রকম করে রঙের কোন রকম করে আঁচ না লাগে মসজিদগুলোতে। মসজিদগুলো এমনকি আপনারা দেখছেন একটা ভিডিওতে মসজিদের ভেতরে তারা নামাজ পড়ছে এবং এই দোল যাওয়ার পরেই তারা নামাজ পড়ছে সুন্দরভাবে। আর সেখানে আমাদের পশ্চিমবঙ্গে বীরভূমে বলে দেওয়া হয় আগে দোলটা আপনার 10টা পর্যন্ত খেলে নিন, তারপরে নামাজ হবে, 10টা পর্যন্ত খেলে নিন, যেটা আবার কোথায় বীরভূমের শান্তিনিকেতন। তারপরে আবার ডিস্ট্রিক্ট পুলিশ থেকে আবার বলেছে যে আপনারা ওইসব কথায় পরিচয় পা দেবেন না, আমরা যেটা বলছি এটা হচ্ছে মানে অফিসিয়াল ভাবে আপনারা সারাদিন ধরে দোল খেলেন। চাপে চাপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে বিধানসভায় শোকজ করেছেন, সাসপেন্ড পর্যন্ত করে দেবেন। কেন বলুন তো? শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিল যে 26-এ বিধানসভায় আমরা জিতে গেলে আমরা এই তৃণমূলের এমএলএদের ছুঁড়ে ফেলে দেবো রাস্তায়। তারপরে এই এত রাগের সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে হুমায়ুন কবির বলেছিলেন, আমরা আপনাকে বুঝে নেব, আমরা আপনাকে বুঝে নেব যদি আপনি না ক্ষমা চান বা আপনি যদি না, আপনি যে কথা বলেছেন সেটা যদি কোনো রকম উইথড্রল না করেন তাহলে আমরা আপনার কাছে আপনাকে বুঝে নেব, আমরা 42টা এমএলএ মুসলিম এমএলএ আপনাকে বুঝে নেব। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে স্পষ্টভাবে জানেন যে আপনাকে শোকজ করার দরকার পড়লে সাসপেন্ড পর্যন্ত করা হবে, শুধুমাত্র এখানে নয়, আর একটা মনিরুল ইসলাম টিসলাম এরকম যেসব এমএলএ গুলো রয়েছে তাদেরকে পর্যন্ত কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কেন বলুন তো? কারণ হচ্ছে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে 70% না হলেও 65% হিন্দু কিন্তু বসবাস, আর তারপরে এখনো পর্যন্ত কিন্তু সংখ্যা লঘু আছে মুসলিম পশ্চিমবঙ্গে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর ভোট ব্যাংক কিন্তু এই হিন্দু। আর এই হিন্দুদের যদি কোন রকম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে একটা বিশাল বড় সুদক্ষ পলিটিক্স কোন রকম করে, কিন্তু এই রামনবমীর সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন কন্ট্রোল করতে পারেন না, তার পুলিশ পারেন না। আর আজকে যোগী আদিত্যনাথ যা করে দেখালো তা কার্যত অভাবনীয়, ইতিহাসের খাতায় একেবারে লেখা থাকবে। কেন পারে যোগী আদিত্যনাথ করে দেখিয়েছেন মহাকুম্ভ করে 144 বছরের বিশ্বের মানুষ আসছে, মহাকুম্ভে স্নান করে গেছে, কারোর কোনো ক্ষতি হয়নি। বুঝতে পারছেন? এত বড় একটা, যেখানে 8 কোটি মানুষ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঙুল আঙুল মানে হতে হয়ে থাকে, মানে কি করবেন খুঁজে পান না, একটু মানে সমস্যা হয়ে গেলে, সেখানে 66 কোটি মানুষকে কন্ট্রোল করে দিলেন যোগী আদিত্যনাথ। রাম মন্দিরের মতন হিন্দু ধর্মের একটা প্রতিষ্ঠা মানে এমনিতে করেননি নরেন্দ্র মোদী, সেখানে জানে যোগী আদিত্যনাথের ক্ষমতা আছে। আর কার্যত এই দোল নিয়ে একটা বড় বড় একটা ইস্যু ছিল এই দোল, আর এই দোলটাকে পুরো দেখা যায় পুরো প্রি প্ল্যানিং ভাবে কি সুন্দর ভাবে করে নিয়ে গেল, একটুও কোনো ঘটনা ঘটেনি। যেখানে সম্বলপুরের মতন এলাকায় 80% মুসলিম, আর এখানে নামাজের আগে কত সুন্দর করে তারপর তারা নামাজ করছে এবং দেখছেন সুন্দরভাবে লাইন করে গিয়ে তারা একেবারে মসজিদের ভেতরে নামাজগুলো করছে, নামাজ ভেতরে করছে। প্রত্যেকটা মসজিদে কড়া পাহারা, জানে যে হিন্দুরা কিন্তু এই দোলে কিন্তু আপনারা জানেন যে দোলে কি হয়েছে, মদ টদ খেয়ে একবারে নেশা ভাঙ করে মদ খাবে ভাঙ খাবে এইসব খেয়ে টেয়ে নাচানাচি করবে, আর কোন রকম করে উস্কানিমূলক কথাবার্তাও হতে পারে, উস্কানি কিছু করতেও পারে। যার জন্য ভেতরে প্রত্যেকটা মসজিদে একেবারে পুলিশি পাহারা, একেবারে যতজন মানুষ আছে তার থেকে মনে হচ্ছে, আমার যেটা দেখে মনে হচ্ছে যে যাচ্ছে যাচ্ছে পেছনে যদি কোন রকম কোনো পেছনে পুলিশ টেনে টেনে নিয়ে যাচ্ছে।
পুলিশ ব্যারিকেড করে নিয়ে যাচ্ছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে সেখানে দাঁড়িয়ে আছে, মসজিদের সেখানে তারা দাঁড়িয়ে আছে, মুসলিমরা দেখছে, অনেকটা দূরে দেখছে, সবাই আনন্দ করে বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ করে বেরিয়ে যাচ্ছে।